মালিডহর ও কুশিয়ারকুল এলাকায় অপরাধ নিয়ন্ত্রণ এবং সীমান্ত নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে পুলিশ চৌকি স্থাপনের দাবি জানিয়েছেন বিজেপির রাজ্য পরিষদের সদস্য তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী। আজ কাটিগড়া চক্র আধিকারিকের মাধ্যমে তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নিকট একটি স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপির অনুলিপি কাছাড় জেলার জেলা প্রশাসক ও জ্যেষ্ঠ পুলিশ সুপারের কাছেও পাঠানো হয়েছে। এই উদ্যোগ সীমান্ত এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে বলে মত ব্যক্ত করেন সুব্রত বাবু। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
সীমান্তবর্তী মালিডহরে এবং ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কুশিয়ারকুল এলাকায় অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য এবং নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার জন্য কুশিয়ারকুল এবং মালিডহরে পুলিশ চৌকি স্থাপনের প্রয়োজন রয়েছে। সেই প্রয়োজনীয়তা অনুভব করে আমি মালিডহর এবং কুশিয়ারকুলে দুটি পুলিশ চৌকি স্থাপন করার জন্য দাবি জানিয়েছি। আজ কাটিগড়া সার্কেল অফিসারের মাধ্যমে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট একটি স্মারকপত্র প্রেরণ করে ওই দাবি জানিয়েছি। ওই স্মারকপত্রের প্রতিলিপি কাছাড়ের জেলা আয়ুক্ত এবং জ্যেষ্ঠ আরক্ষী অধীক্ষকের নিকট প্রেরণ করেছি। আমরা স্মারকপত্রে উল্লেখ করেছি আমি যে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের আওতায় 20 কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত রয়েছে এবং 7টি গাঁও পঞ্চায়েত রয়েছে, তিনটি বাগান রয়েছে, দুটি পাথর কোয়ারি রয়েছে এবং তিনটি বাজার রয়েছে। এছাড়াও যে জাতীয় সড়ক, 6 নম্বর জাতীয় সড়ক, সেই সড়কের মালিডহরে প্রায়ই ট্রাফিক জ্যাম হয়ে থাকে। আর যখনই ট্রাফিক জ্যাম হয়, তখন গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের পুলিশ কর্মীরা সেখানে গিয়ে সেই জ্যাম নিয়ন্ত্রণে আনতে হয়। এবং বিগত দিনে আমরা লক্ষ্য করেছি, জালালপুর কুশিয়ারকুল অঞ্চলে বিভিন্ন আইনশৃঙ্খলাজনিত ঘটনা ঘটেছে, সেটা প্রশাসনের নজরে রয়েছে। সেই সব কথা বিবেচনা করে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ রাখছি যে অতি সত্বর আমাদের মালিডহরে এবং কুশিয়ারকুলে দুটি পুলিশ চৌকি স্থাপন করার জন্য।